Hi everyone, welcome back to my channel. আজকে এই দুপুর থেকে, দুপুর নয় বিকাল থেকে আজকে ব্লগটা মানে আজকের ভিডিওটা স্টার্ট করলাম, কারণ আজকে এখান দিদির এখান থেকে যাচ্ছি আমরা মাসির বাড়িতে। মাসির বাড়ি যাওয়ার আগে একটা জিও স্টোর পড়ে, আমরা ওখানে কিছু কেনাকাটা করব, মানে ছেলের জন্য কিছু জিনিসপত্র নেওয়া আছে, ওর খাবার দাবার আর আমাদেরও সংসারের কিছু জিনিসপত্র নেওয়ার আছে, তো সেইগুলো নেব। আর তারপরে যাচ্ছি আজকে মাসি ঠাম্মির বাড়ি, তাই তো বাবা? ও করে আছো কেন? চলো তো শুভদার বাইক নিয়ে আমরা যাচ্ছি আজকে। চলে এসেছি আমরা জ্যোতিতে। তো ভাবছি যে এই চারটে নেব আর এই চারটে নেব। এখানে অনেক রকমেরই ভ্যারাইটিস মিষ্টি আছে।
আচ্ছা,
বাবু তুমি কি একটু মিষ্টি খাবে?
কোনটা খাবে মিষ্টি?
এই মিষ্টি খাওয়ার রাজা কিন্তু মিষ্টি ভীষণ পছন্দ করে, দিলেই এখন কুকুপ করে খেয়ে নেবে।
মিষ্টি খাবে? মিষ্টি খাবে? দেখো,
হাসছে না, এই এসেছে একটু।
মিষ্টি খাবে? দেখো, মিষ্টি খাচ্ছ? গুজিয়া,
হ্যাঁ এই কাকু আবার দিয়েছে,
এই গুজিয়া আমার ফেভারিট ছিল।
তাই এই কাকু দিয়েছে।
হ্যাঁ,
হাতটা এখনো তো ভালো করে ধরতে শিখিনি, দেখছে দেখো।
ছোটবেলায় আমি খুব খেতাম এই গুজিয়া।
এদিকে বাবু, এদিকে এদিকে এদিকে। চলে এসেছি আমরা জিও মার্টে। তো বাবু তো গাড়িতে ঘুমিয়ে পড়েছে, মুখটা দেখো।
ঘুমিয়ে পড়েছে।
বাড়িতে একদম ঘুমাতে চাইছিল না, আর গাড়িতে যে একটু হাওয়া লেগেছে সঙ্গে সঙ্গে ঘুমিয়ে গেছে। আর বাবু আজকে কিন্তু নতুন জুতোও পরেছে, এই জুতো পরে একদম থাকতে চাইছিল না, পা খসাখসি করছিল, আর ভাল লাগছে।
হ্যাঁ, সেদিনকে জুতো কিন
চলো চলো।
জিও মার্টে গিয়ে প্রথমেই আমাদের যেগুলো দরকার সেগুলো আমরা নিয়ে নিচ্ছিলাম। বাবু তো তখন ঘুমাচ্ছিল আমার কোলেই, আর ঘুম থেকে উঠেই ও দেখে নিয়েছে অনেক বল, তো ওখান থেকে ওর একটা বল খুব পছন্দ হয়েছে, তো ও সেটা নিল। আর এখানে আমরা ড্রাইপার দেখছিলাম, ডাইপার কোনো যদি অফ থাকে তাহলে ডাইপার নেবো, একটু মলুর জন্য নেবো বা গোলুর জন্য দেখছিলাম। আর বাবু এখন ঘুম থেকে উঠে গেছে, উঠে দেখো কেমন করছে। আর ওখানে ভিডিও অ্যালাউড ছিল না, যার জন্য আমরা বেশি ভিডিও নিতে পারিনি।
আশি টাকা বাচ্চাদের। হ্যাঁ, সেভেন্টি ফাইভ, একই পাঁচ টাকা ফেরত। এই এইটাই নেই।
তাহলে গুড নাইটটা নেওয়া ভালো।
গুড নাইট। হ্যাঁ,
এইগুলো কি গো?
এগুলো মনে হচ্ছে টয়লেটে।
টয়লেটে ঝোলানো মনে হয়। এই এত কিছু নাকি নেওয়া হয়েছে।
বাড়ি ফাড়িতে আমি যাবো না।
বাবু কই রে পাকা পাকুম ওর বলতা নিয়ে বসে আছে নাকি? এত কিছু কেনাকাটি হয়েছে, তারপরে বলছে যে পাঁচশো টাকার মতো যদি কেনাকাটি করা যায় তাহলে নাকি এক কেজি চিনি, আটা এগুলো সব ফ্রি পাওয়া যাবে। তো যার জন্য আবার কিছু নিতে গেছে সুমন। বাবু টুকি টুকি কি করছো তুমি? ছটা বেজে গেছে, বাবুর খাওয়ার টাইম হয়ে গেছে। এখানে একটা বসার জায়গা পেয়েছি, ওকে বসিয়ে দিয়েছি, ও খেলা করছে। এই যে আমাদের কেনাকাটি কমপ্লিট।
আচ্ছা, ওখান থেকে আমাদের হেলমেটটা নিতে হবে।
বড় বড় তিনটে নাকি ব্যাগ হয়েছে। হ্যাঁ আমি নিয়ে নিচ্ছি, ওকে নিয়ে যাও তুমি, আমি এটা নিয়ে আসছি। খুব মজা পেয়েছে একজন ওটাতে বসে, খাওয়ার টাইম হয়ে গেছে ওই জন্য ঘ্যান ঘ্যান করছে।
আর শুনলে হয়ে গেল।
হ্যাঁ
কি বলছে?
দেখো
এই যে আমরা চলে এসেছি মাসির বাড়ি। মাসি তো খুব একেবারে ভাইকে পেয়ে, হ্যাঁ একে ওকে ডেকে ডেকে ভাইকে
আনন্দিত।
বলটা দেখো, কত বড় বল,
দেখাচ্ছে।
না, ওরা বলবে তোমার কালকে দেখিনি মা, ওই জন্য বৌদিকে একটু দেখিয়ে আনলাম।
আর হ্যাঁ, আর মেশো এত বড় বল এনেছে, এই বল
ফাটলে সেটা আলাদা।
বড় বল।
দেখে এখন মাথা খারাপ হয়ে গেছে।
মাথা করে নিয়ে যাবে, এই তো মাথা করে নিয়ে যাবে।
আর খিদে পেয়ে গেছে তো ওই জন্য।
ছোট পাইনি তো, ছোট বল পাইনি তো কালকে, তাই জন্য আমি বলছি হ্যাঁ তুই এত বড়।
মাসি আমাদের জন্য কত কি করেছে দেখো, সাদা সাদা পাতলা পাতলা পরোটা, আবার এদিকে চানা, কাবলি চানা, আবার দুটো করে নাকি মিষ্টি, এই ব্যাপার।
হুম হুম।
আর এ তো এসে খালি গায়ে হয়ে গেছে, এত নাকি ওর গরম লেগেছে। আর ওর ছেলে তো ঘুমিয়ে পড়েছে,
হ্যাঁ, ঘুম দিচ্ছে।
এটা গরম লেগেছে।
সে তো ঘুমিয়ে পড়েছে সব। তার টুম্পাদির সাথে তো আজকে দেখা হলো না, ও তো অফিসে, ওরা আজকে সাড়ে নটা বাজে, আমরা সাড়ে আটটা নাগাদ বেরিয়ে যাবো, কারণ আবার নটায় তোজোকে খাওয়ানোর টাইম আছে, তার আগে আমাদের বাড়ি যেতে হবে।
হ্যাঁ। হুম।
আর আমরা এখান থেকে একটা টোটো করে নিয়েছি, কারণ এত ব্যাগ আমাদের হয়েছে যে ব্যাগ নিয়ে বাইকে যাওয়া যাবে না।
আমি নেবো না, আমি নেবো না,
দেখো অবস্থা।
আমি কথা বললেই আমি নেবো না। আয় মারো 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 মারো, হ্যাঁ মারো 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 মারো, আমি নেবো না।
আচ্ছা, না না, বকে দিস, বক বক, বকে দিস, বকে দিস.
ও বাচ্চা নিয়ে নে, নিয়ে নেবে।
হ্যাঁ মেশোর কোলে কেমন ঘুরছে দেখো, আর কারোর কাছে যাবে না। আর ঘুম থেকে উঠে মুখটা বেজায় করে আছে। আমরা মাসির বাড়ি থেকে বাড়ি এসে একবার তোজোকে খাইয়ে নিয়েছিলাম, কারণ ওর অনেক খিদে পেয়ে গেছিলো, তো অল্প করে সুজি খাইয়ে নিয়েছিলাম। তারপরে আমাদের সমস্ত ব্যাগ ট্যাগ সব গুছিয়ে নিয়েছি, কারণ কালকে সকালবেলা সাড়ে আটটার মধ্যে আমরা বেরোবো। এই যে দেখো এই অবস্থা, এখন বাজে এগারোটা বাজে, পৌনে এগারোটা বাজে, এখন এই অবস্থা। সোনার সাথে এই খেলাধুলা হচ্ছে, আর এদিকে পই পই এই খেলা করছে। দিদান এখন ভিডিও কল করেছে, দেখছে তাই।
বাবুর খাবার রেডি হয়ে গেছে, এই যে খাবে এখন।
পরের দিন সকাল সকাল আমরা বেরিয়ে পড়েছিলাম, কারণ দেরি করলে ট্রেনে ভিড় হয়ে যাবে এবং এতগুলো ব্যাগ রয়েছে নিয়ে যাওয়া মুশকিল। আর এদের সবার মন টন খুব খারাপ, কারণ ওদের গোলু চলে যাচ্ছে। ওরা আবার যাবে কদিন পরেই, কিন্তু তাও এতদিন ধরে ছিল একটা বাড়িতে, তাই ওদের মন খারাপ।